হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে আমি জাফর আহমেদ, Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য এখানকার একটা বিখ্যাত মসজিদ গ্রিন মসজিদে আসলাম। আপনাদেরকে গ্রিন মসজিদের আশেপাশের অংশ দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের এখানকার এই সেই গ্রিন মসজিদ, এখানকার মসজিদগুলি অনেক সুন্দর। এই যে মিনারগুলি, সব মিনার এরকম, বেশিরভাগই মিনার চারটার মতো দেখা যায়, এখানে একটু বেশি আছে। এই যে মসজিদের সামনের অংশ, বিশাল মসজিদ। তা ভাবলাম বড় মসজিদে একটু নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন মনের বাসনা পূর্ণ করে, সকল প্রকার খারাপ কাজ থেকে মুক্ত রাখে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে শহরের অংশ, রাস্তাগুলি অনেক উঁচু, পাহাড় উঁচু নিচু, সমতল ভূমি পার্বত্য এলাকার মতো, কোথায় উঁচু কোথায় নিচু। এই সেই ঐতিহাসিক গ্রিন মস্ক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভ্রমণের মজাই আলাদা, যত দেখি ততই ভালো লাগে, যতই দেখি ততই ভালো লাগে। তো এখনকার মতো বিদায় নিলাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।